সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো বেরিয়েছি আজকে, আর আসলে মোটরসাইকেলে যাওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু শাহবাগে যাইতেছি আমরা। শাহবাগে গাড়ি ঘোড়া তো আজকে এলাও না সকালে। তো মেট্রো রেল স্টেশনে আসছি, মেট্রো রেলের শব্দ শুনতে পারতেছেন। তো এখানে আরো বিশাল একটা টিম আসবে, অলরেডি কার্ডও নেওয়া হয়ে গেছে। তো আরো কিছু লোকজন জয়েন করতেছে আমাদের সাথে, একসাথে যাবো শাহবাগ। তারপর সারাদিন আজকে শাহবাগে থাকা হবে। আর কোথায় কি যাই আজকে থাকবে এই ব্লগটাতে, সো দেখতে থাকেন।
Station is Agargaon.
শাহবাগে এবার আসলে লোকজন কম, যেহেতু ঈদ পড়ে গেছে পাশাপাশি, সেই হিসেবে পয়লা বৈশাখে যেরকম ভিড়ভাট্টা হয় সেরকম কিছুই নাই বলতে গেলে, বেশ অনেকটাই ফাঁকা। আমরা ঢুকছি মাত্র সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে একটু মেলা টাইপ যেটা, সেটা বুঝতেছি। আগে তো রাস্তার উপরে মেলা বসতো, যেহেতু এবার লোকজন কম সেক্ষেত্রে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে ঢুকছি এবং এখানে প্রচুর মানুষ। আর এখানে মেলার মতো নিচে নিচে বিভিন্ন টাইপের খাবার দাবার থেকে শুরু করে নাগরদোলা সবকিছু এখানে আছে। তো এখানে বেশ অনেকটা সময় একটু পার করবো, তারপরে যাবো আমরা হয়তো টিএসসির ওই পাশটা হইয়া তারপরে ওই চারুকলার ওই দিকটাতে যাবো। তো এখন আসছি চারুকলা ইনস্টিটিউটে। তো ওই পাশে দোয়েল চত্বর হইয়া পুরোটা ঘুরে টুরে তারপরে এখানে আসছি। একটু গরম পড়ছে, তো মানুষজনের চাপ আসলে তুলনামূলক অনেক কম বলতে গেলে। তো এখানে যেটা হয়েছে, এখানে গতকালকে রাত্রে আরেকবার আসা হয়েছে, কারণ কালকে চৈত্র সংক্রান্তির উৎসব হয়েছে, এখানে বিভিন্ন কনসার্ট হয়েছে, অনেক অনুষ্ঠান হয়েছে। আর এই যে মঙ্গল শোভাযাত্রার জন্য যে ইনগ্রিডিয়েন্টগুলো সেগুলো রেডি করতেছিল।
আর বরাবরের মধ্যে এখানে প্রচুর মানুষজন, যেটা বলছি যে আশেপাশে মানুষ একটা টয়টম্বর, তবে ঈদের জন্য মানুষজন কম। আমি গত বছর আসার সুযোগ হয়েছিল, বাট মানুষজন এর থেকে আমি বেশি দেখছি। তো এখানে তো আপনারা একটু ঘোরাঘুরি করলেন, তো ওই পাশে চৈত্র সংক্রান্তির কনসার্ট চলতেছে। তো চলেন কনসার্টটাও আপনাদেরকে একটু দেখাই, আশা করি ভালো লাগবে, কারণ লাইভ কনসার্ট দেখতে মজা লাগে।
সে নিয়ে গেল সব ভুলিয়ে, তাকে নিয়ে গান বেঁধে যাই খামোখা।
এখন শাহবাগ মোড়ে আসছি, কিছু খাবো ভাবছিলাম কাটাবনে যাবো, বাট এত দূরে আর যাইতে ইচ্ছা করতেছে না, খুব টায়ার্ড লাগতেছে আমাদের সবারই। তো এখানে রেস্টুরেন্ট আছে একটা, কথা বললাম, তো এখানে খাওয়া দাওয়া করবো, তারপরে বাসার উদ্দেশ্যে যাত্রা করবো।
পরের স্টেশন বিজয় সরণি।
আমাদের মোটামুটি সারাদিনে ঘোরাঘুরি শেষ। তো মেট্রো রেলে আমরা মাত্র নামছি শেওড়াপাড়াতে। তো কারো যদি কোনো শুভেচ্ছা দেওয়ার থাকে পয়লা বৈশাখ নিয়ে কিছু আছে?
হ্যাঁ, পয়লা বৈশাখের আবারও নববর্ষের শুভেচ্ছা। অনেক ঘুরলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, দিন শেষে অনেক টায়ার্ড। এখন বাসায় যাচ্ছি আমরা।
আসলেই সারাদিন অনেক ঘোরা হয়েছে, আসলে অনেক গরম, তো আমরা খুব টায়ার্ড হয়ে গেছি।
ওকে, টাটা টাটা।
আর মেট্রো রেলে এত ঠান্ডা, ঠান্ডা আরো জমে গেছি, এখন আবার গরম লাগতেছে। তো সবার কাছে বিদায় নিতেছি, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকেন, বাই বাই, Subho Noboborsho.
শুভ নববর্ষ।